Sorry sorry sorry. আচ্ছা, আপনার কোথাও লাগেনি তো?
না না, আমার কোথাও লাগেনি, এত ব্যস্ত হওয়ার কিছু নেই।
আসলে আপনারা দেশের অতন্ত্র প্রহরী। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে আপনারা যেভাবে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন, এটা ভেবে আমি খুব গর্ববোধ করি। আমার খুব ভালো লাগে।
আরে আপনি এভাবে কেন বলছেন? শুনুন, দেশটাকে রক্ষা করা শুধুমাত্র আমাদের দায়িত্ব নয়, দেশটাকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আর আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আমার তেমন কিছু হয়নি, আপনি এত ব্যস্ত হওয়ার কিচ্ছু নেই। আমরা এখন যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এক্সকিউজ মি, কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা দুইজন এখানে কোথায় যাচ্ছেন?
আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসেছি।
আপনাদের মতো লোক এখানে not allowed, so আপনারা এখান থেকে আসতে পারেন।
কিন্তু কেন?
কারণ আপনারা তো সরকারি চাকরি করেন, আর্মির পোশাক পরে আসবেন আর বলবেন ম্যাডাম আমি তো সরকারি চাকরি করি, আমাকে ডিসকাউন্টে খাবার দেন। আমাদের এখানে ডিসকাউন্টে খাবার not allowed, so আপনারা এখান থেকে আসতে পারেন।
এক্সকিউজ মি, আপনার হয়তো কোথাও বুঝতে ভুল হচ্ছে। আমি ডিসকাউন্টে কেন খাবার খাবো? ঠিক আছে, আমি আর্মির চাকরি করি, কিন্তু এর মানে এই নয় যে আমি আপনাদের রেস্টুরেন্টে এসে ডিসকাউন্ট চাইব। আসলে হয়েছে কি, আজকে আমাদের ম্যারেজ ডে, তাই আমরা আসলাম একসঙ্গে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করব। আপনি যা ভাবছেন আসলে এরকম কিছুই না।
শুনুন, আমি আপনার কোনো কথাই শুনতে চাচ্ছি না। আমি আপনাদের দুইজনকে এখান থেকে চলে যেতে বলেছি, সো আপনারা দুজন এখান থেকে চলে যাবেন। Get out. Sir আপনি ভিতরে আসুন, আমি আপনার জন্য টেবিল রেডি করে দিচ্ছি।
স্যার আপনারা কোথায় যাচ্ছেন? ভিতরে আসুন।
আপনাদের ওয়েটার তো বললো যে আমাদের মতো লোকদের নাকি আপনাদের রেস্টুরেন্টে আসা নিষেধ, এর থেকে বরং তো চলে যায়, এটাই ভালো হয়।
আরে স্যার আপনি ওনার কথা বাদ দিন, আপনারা দেশের জন্য যে পরিমাণ সেবা করেন আসলে এটা তো অনেক কিছু। আজকে প্লিজ আপনাদের জন্য আমাদেরকে একটু সেবা করতে দিন। আসুন sir।
Please sir, have a seat. Sir আমি আপনার জন্য কোন কোন খাবার আনবো, আপনি কোন কোন খাবার অর্ডার করবেন?
আমার জন্য হচ্ছে গার্লিক বার্গার, বারবিকিউ চিকেন আর হচ্ছে আপনার নাগা চাউমিন।
আচ্ছা স্যার, আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না, আপনি এটাই নিয়ে আসেন।
আচ্ছা স্যার, আপনি বসুন, আমি আপনার জন্য অর্ডারটি নিয়ে আসছি।
খাবারটা বেশ ভালো ছিল না?
স্যার আপনার বিলটা। আরে শালা কত সুন্দর স্যুট বুট পরে আসছে, কত বড় লোকই ভাব নিয়ে আসছে, দেখে তো ভাবছি অনেক বড় লোক হবে, না জানি আমাকে কত টাকা টিপস দিয়ে যাবে। কিন্তু শালা তো একটা ছোট লোক ফকিরনি, ভাঙটি টাংটি টাকা দিয়ে সব বিলটাই দিয়ে গেছে, একটা করে টিপস দিব না। ফকিরনি কোথাকার।
স্যার, এই স্যার বিলটা স্যার।
ও শিওর, এই যে আপনার বিলটা, আর এই যে এই টাকাটা আপনি রাখুন।
কিন্তু স্যার আপনি তো বিল দিয়ে দিয়েছেন।
আরে এই আর্মি লোকটা শাহাদাতকে এক হাজার টাকা টিপস দিচ্ছে, আরে ফকিন্নিটা আমাকে এক টাকাও টিপস দিয়ে গেল না। চাই টিপসটা আমি নেওয়ারই ব্যবস্থা করি।
আরে বিল দিয়েছি তো কি হয়েছে, আপনাদের রেস্টুরেন্টে আমি এসেছি, আপনি যে সম্মান দিয়ে আমাদেরকে খাওয়া দাওয়া করিয়েছেন এটাই অনেক কিছু। এটা আপনাকে আমি খুশি হয়ে দিয়েছি, এটা আপনি রাখুন।
শাহাদাত তুমি এখান থেকে যাও, আমি ওনাদেরকে দেখছি।
কিন্তু ম্যাডাম উনি তো আমাকে।
তোমাকে তো আমি বললাম এখান থেকে যেতে, বিষয়টা আমি দেখছি।
কি ব্যাপার যারা, এখানে কি হচ্ছে?
স্যার আপনি এখানে, স্যার আপনি বসুন, আমি দেখছি বিষয়টা, এখানে তেমন কিছুই হয়নি।
ও, তুমি দেখবে বিষয়টা? এতক্ষণ তুমি বিষয়টা দেখলে না, যখন দেখলে ও তাকে এক হাজার টাকা বকশিস দিয়েছে, অমনি তুমি ছুটে চলে এলে বিষয়টা দেখার জন্যে।
আরে স্যার আপনি এখানে?
জি স্যার, আমি এই রেস্টুরেন্টের ওনার।
স্যার মানে
শাট আপ! তুমি কি ভেবেছো আমি কিছু দেখিনি? আমি বাইরে থেকে সব দেখেছি। ওনারা আমাদের দেশের সৈনিক, ওনারা আমাদের দেশের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত, আর তুমি কিনা তার সাথে ভালো ব্যবহারটা পর্যন্ত করতে পারলে না। হাওয়েভার শাহাদাত, এখন থেকে তুমি এই রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করবে। আর তুমি যতদিন পর্যন্ত তুমি তোমার মেন্টালিটি পরিবর্তন করতে না পারবে, ততদিন তুমি এই রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে কাজ করবে। এতে যদি তোমার ভালো না লাগে তুমি চাকরি ছেড়ে চলে যেতে পারো।
sir I am sorry sir.
যা বলার আমি বলে দিয়েছি, তোমরা এখন যে যার কাজে লেগে যাও।